আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার লতিরাজের ক্ষেত, এখান থেকে আমি চারা উত্তোলন করছি। যারা যশোরের লতিরাজটা চাষ করতে চান অবশ্যই নির্দ্বিধায় চাষ করতে পারেন, কারণ এটা ফলন অনেক ভালো, যেটা বিঘায় আপনি আট মণ লতি তুলতে পারবেন প্রতি সপ্তাহে। এই জন্যই বলি যে যদি কেউ লতি কচু চাষ করতে চান অবশ্যই আপনারা করতে পারেন, কারণ যশোরের লতিরাজটা ফলন হয় অনেক, অন্যান্য লতির থেকে অনেক বেশি ফলন হয়। আর আমরা আপনাদেরকে যেরকম চারা দিচ্ছি সেটা দেখানোর জন্য মূলত ভিডিও করা। এই যে দেখুন, আজকে আমার কিছু অর্ডার আছে, সেই অর্ডারি চারাগুলো তুলছি। এই যে দেখুন, এই চারাগুলো কি গ্রেডের চারা বলা হয়। আর এই এই চারাগুলো আপনি জমিতে রোপণ করার সাথে সাথে চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের মাথায় আপনার ফলন চলে আসবে। এটা হচ্ছে এ গ্রেডের চারা। এজন্য আপনারা একটু যখনই জমিতে চারা রোপণ করবেন আপনারা খেয়াল রাখবেন যাতে আপনারা মোটা চারা রোপণ করতে পারেন। এটা রোপণ করলে আপনার দ্রুত ফলন আসবে। এবং এই যশোরের এই লতিরাজটা একটানা আট থেকে নয় মাস আপনাকে লতি দিবে। এই যে দেখুন, আমার এখন তো গাছের বয়স শেষ, তারপরে দেখুন কি পরিমাণ লতি বের হচ্ছে চারার চারপাশ দিয়ে। এই চারাগুলোই আপনাদেরকে দিচ্ছি, এই যে লতি সহ। সুতরাং এই চারাগুলো নেওয়ার নেওয়া লাগানোর পরে আপনি দেখবেন যে যখন গাছটা বেঁচে যাবে সাথে সাথেই লতি দেওয়া শুরু করবে এবং এটা একটানা আট থেকে নয় মাস আপনাকে লতি দিবে। তাই যারা যশোরের লতি গাছটা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মাত্র দুই টাকা দেড় টাকা পিসে চারা বিক্রয় করছি। যাদের চারা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।